কি ঘুরছো এখানে?
ঘুরছি হচ্ছে এটা ভাজা পুলিটা।
হুম।
ভাজা পুলিটার সিস্টেমটা পুরো অন্যরকম, কি ভালো। এই দেখো এখানে হচ্ছে ডাল, এটা মসুর ডালটা সেদ্ধ করে নেওয়া হয়েছে, তার মধ্যে দেওয়া হয়েছে একটু গুড়। গুড়টা দেওয়ার পরে কিছুক্ষণের মধ্যেই তার মধ্যে দিতে হয়েছে একদম হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে তারপর দিতে হয়েছে আদা, জিরে, গোটা জিরে আর হচ্ছে একটু কাঁচা লঙ্কা, সেটাকে পেস্ট করে মিক্সিতে একদম এই যে এই বাটির, এই যে এই বাটিটার এরকম হাফ বাটি পরিমাণ এতে দেওয়া হয়েছে আদা, কাঁচা লঙ্কা আর হচ্ছে জিরে, গোটা জিরে পেস্ট। বেশ ভালো একটা গোটা জিরে স্মেল এসছে। তারপর দেওয়া হয়েছে একদম মানে 2 চামচ মতন চিনি।
চিনি।
চিনি দিয়ে এই যে এখন এটাকে এরকম ভাবে সুন্দর করে নাড়া দিতে হবে, না হলে তলা ধরে যাবে, যেহেতু এখানে গুড় রয়েছে। এটাকে একটু শুকাতে হবে, এই জল জল ভাবটাকে একটু কমাতে হবে। কমিয়ে এবার এর মধ্যে দিতে হবে চালের গুঁড়ো।
তারপর?
চালের গুঁড়ো দিয়ে তারপর সেটাকে মাখতে হবে ময়দার মতন, মেখে তার মধ্যে পুর ভরতে হবে, ভরে সেটা ভাজতে হবে। কি কি প্রসেস হচ্ছে তোমাদের দেখাচ্ছি। দেখো আগে হচ্ছে এইটা তোমাদের দেখাচ্ছি, এটা হচ্ছে কাইটা, এটা বলছে কাই।
হুম।
কাইটার মধ্যে যখন হচ্ছে চালের গুঁড়োটা চলে যাবে তখন এটা হয়ে যাবে হচ্ছে মানে ওপরের পার্টটা,
হুম। বাইরের যে কোটিংটা।
বাইরের কোটিংটা, এটা এই সেদ্ধ হয়ে এসছে।
হুম। কি?
এখানে হচ্ছে ভাজা পুলির ইয়েটা, এই দেখো চালের গুঁড়ি দিয়ে দুই হাত দিয়ে এখানে মাখা হচ্ছে। এটা প্রচন্ড গরম, কড়াই থেকে সবেই নামানো হয়েছে।
হুম।
তা মা বলছে তুমি হাত দিও না, আমি করে দিচ্ছি। এই যে এটা খুব সুন্দর টেস্টি হয়েছে, আমি টেস্ট করে দেখলাম, দারুণ টেস্টি হয়েছে।
হুম। হ্যাঁ।
এটাকে হ্যাঁ পুর নয়, এটা বাইরের পার্টটা,
পুরটা। ও, কোটিংটা, কোটিং কোটিং।
কাই কাই, এটাকে কাই বলে। হ্যাঁ,
বাইরের কোটিংটা, এটার মধ্যে ওই যে ওই পুরটা ঢুকবে।
হুম। এই মিষ্টি পুরটা বাইরে থেকে ব্যাপারটা ঝাল ঝাল, ভেতরে মিষ্টি।
এই হ্যাঁ, না বাইরেটাও মিষ্টি মিষ্টি আছে, অন্যরকম টেস্ট।
আচ্ছা।
এটা কি তুমিও প্রথমবার খাচ্ছ
না না, আমি প্রচুর খাই।
খাচ্ছে।
তাহলে?
ও ব্যাপারটা তৈরি করতে তো কাউকে কোনোদিন দেখেনি,
ও আচ্ছা আচ্ছা, এই প্রথম।
আমি তো শুধু খাওয়াটা দেখেছি,
হ্যাঁ এই তো নরম হয়ে উঠেছে একদম পুরো, এবার ময়দার মতন হয়ে উঠেছে।
এর আগে তো আমি কখনো সামনে থেকে তৈরি হতে দেখিনি।
ও বানানো হয় আর খাও,
হ্যাঁ, বানানো হয়, টপাটপ খাই।
হয়তো হয়ে গেল, খেলো।
ওইটাই তো কাজ তোমার। না না করেও দেয়।
কত দূরে গিয়েছে, এরপর কি করছো?
এই তো হচ্ছে, এইবার হচ্ছে এই যে গোল গোল বাটি করে তার মধ্যে দিতে হবে নারকলের পুরটা।
পুরটা, এই যে পুরটা, পুরটা করে এরকম সেম একই শেপে আসছে এটা।
শেপটা সেমই করছি, এই যে একটু একটু করে নারকলের পুর দিতে হবে, বেশি দিলে আবার ফেটে বেরিয়ে আসবে।
হুম। আচ্ছা, তারপর এটাকে সুন্দর করে শেপ দিয়ে দিতে হবে।
হ্যাঁ বন্ধ করতে হবে আগে, মুখ বন্ধ করে তারপর এরকম ধরে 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 এই যে ঢোলের মতন শেপ দিতে হবে।
হুম। শেপ দিতে হবে,
প্রথমে আমি আর স্বর্ণ বুঝতে পারছিলাম না এটা কিসের মতন শেপ, তারপর আমরা এটা উদ্ঘাটন করেছি, এটা হচ্ছে ঢোলের মতন শেপ।
ঢোলের মতো শেপ।
এই দেখো।
এরপর কি করতে হবে? এটাকে ডিপ ফ্রাই করতে হবে।
এবার এটাকে ইয়েতে দিতে হবে, সাদা তেলে, তাই তো? সাদা তেলে দিয়ে এটা ফ্রাই করতে হবে।
হুম হুম। বাহ, সুন্দর হয়েছে। কড়াই কি দিয়েছো?
এই যে এখানে এই যে পুলিগুলো দেওয়া হয়েছে, ভাজা পুলিগুলো এর মধ্যে ডুবিয়ে, মানে এখন ডুবিয়ে দেওয়া হয়েছে তেলের মধ্যে, এখন ভাজা হচ্ছে। ভাজা হবে একদম লাল লাল করে ভাজতে হবে। এই যে লুকসটা কিছুটা এই যে এরকম আসবে, এই দেখো ভাজা পুলির লুকস আসবে কিছুটা এইরকম।
হুম
তো এখানে আমি আরেক ব্যাচ সবে দিলাম, এটাকে এই যে একদম হালকা আছে, আস্তে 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 করে ভাজতে হবে। আর খুব টেস্টি, ভীষণ টেস্টি হয় খেতে।
হুম হুম।
তো প্রসেসিং তো তোমাদেরকে দেখালাম কিভাবে বানিয়েছি প্রথম থেকে শেষ অবধি। ভালো লাগলে তোমরাও বানিও, বানিয়ে খেও, আর আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যেও কেমন হয়েছে। এটা কিন্তু আমার রেসিপি না, এটা আমার শাশুড়ি মায়ের রেসিপি,
<laughs>
আমার কোনো ক্রেডিট নেই, শাশুড়ি মা বানিয়েছে এটা। আমি বাড়ি গিয়ে আবার বানাবো, তারপর আমি বুঝবো যে আমি পেরেছি।